আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসলাম ফরিদপুর রাজবাড়ি। এখানে আমার বড় বোনের বাড়ি, আমার বড় বোনের শ্বশুরবাড়ি, আমরা সবাই বেড়াতে আসছি। দেখুন বাগানটা কত সুন্দর। দেশ গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে এবং আসলে অনেক সুন্দর দেখতে। আবহাওয়া, মানুষ, গ্রাম সব কিছুই ভালো লাগে। এখানে আমার বিয়ে আবার আমরা পাড়তে গাছে উঠে গেছে। আমার ছেলে, আমার বোনের ছেলে, তারপর আমার বোনের জালের ছেলে আমড়াগুলো সংরক্ষণ করতেছিল। দেখতে খুব ভালোই লাগতেছিল। তো আমার ছেলেও অনেক আনন্দ করছে এখানে এসে। তো আমড়াগুলো ছিলে এবার আমরা সবাই ভর্তা বানিয়ে নিব, সবাই একসাথে খাবো, অনেক মজাই হবে। মজা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আবার আমার ছেলে সকালবেলা একটু নিয়ে বের হয়েছিলাম, খেলতেছিল, অনেক মজা করতেছিল। সবাই মিলে একটু বের হয়েছিলাম। সবাই ওর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।